সব কথাই বাবুজি বাবুজি আর বাবুজি। আমি একটা জিনিস বুঝতে পারি না, ওটা আমার বাপ না তোমার? দেখো, তোমাকে আমি খুব ভালোবাসি আর তোমাকে বিয়ে করব।
তোদেরকে আমি এত কষ্ট করে মানুষ করেছি, কোনোদিন কোনো কিছুর অভাব বুঝতে দিইনি। যা, তুই কি পারবি এই পরিবারের মান সম্মান ধূলিসাৎ করে একটা ছেলে হাত ধরে পালিয়ে যেতে? জানি তুই পারবি না, কারণ সেই বিশ্বাস আমার আছে। আমার ওরকম মেয়ের কোনো দরকার নেই, আর ওই মেয়ে মরে গেছে।
বাবুজি, এরকম কথা বলবেন না, ও আপনার নিজের মেয়ে। দেখবেন এই একদিন সব ঠিক হয়ে যাবে।
তুই চুপ কর, ও আমার মেয়ে না। আজ থেকে এই চৌধুরী পরিবারের সঙ্গে ওর কোনো সম্পর্ক নেই।
মেম সাহেব, তোমার চা।
কি ব্যাপার, চলে যাচ্ছ যে?
আমার কাজ আছে।
দাঁড়াও Toni, Toni,
কি ব্যাপার, আমাকে ডাকলে যে, কিছু বলবে?
সত্যি করে বলো, তোমাকে এত করে ডাকছি তুমি আমাকে ইগনোর করছো। তুমি জানো না আমি তোমাকে কতটা ভালোবাসি?
দেখো, আমিও তোমাকে অনেক ভালোবাসি, কিন্তু সব ভালোবাসা আমার বাবুজির ভালোবাসার কাছে তুচ্ছ। আমার বাবুজির চোখের পানি আমি কখনো সহ্য করতে পারব।